Daspur থানার সুজানগরে মাকে কাটারি দিয়ে কুপিয়ে খুন করার অভিযোগে ধৃত ছেলে আকাশ মাঝিকে দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে।
আপনি মাকে খুন করেছেন?
হ্যাঁ, খুন
আপনার নাম কি?
কেন কেন?
আকাশ মাঝি।
কেন খুন করলেন?
কেন খুন করেছে উনি তদন্ত করুন না এলাকায় এসে।
আপনিই তো বলবেন।
নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় শ্রীকান্ত ভূঁইয়া ও সন্তু বেড়ার রিপোর্টে আমি সৌমি নাগদত্ত। বুধবার সন্ধ্যায় সুজানগরের বাসিন্দা আকাশ মাঝি বাড়ির মধ্যেই তার মা মিঠু মাঝিকে বয়স পঁয়তাল্লিশ কাটারি দিয়ে কুপিয়ে খুন করে। পুলিশ বুধবার রাতেই বাড়ি থেকে আকাশকে গ্রেপ্তার করেছিল। বৃহস্পতিবার তাকে ঘাটাল মহকুমা আদালতে তোলা হলে আদালতে এই নির্দেশ দেয়। এই নিয়ে সরকার পক্ষের আইনজীবী নিমাই পান জানালেন,
মায়ের সঙ্গে ঝগড়াঝাটি অশান্তি করতো, টাকা পয়সা লোন টোন নিয়ে এসব। মায়ের কাছে টাকার জন্য চাপ দিত, মা রাজি হয়নি, তখন ওকে মারধর করেছিল এবং একটা কাটারি দিয়ে তার মাথায় সজোরে আঘাত করে এবং যার ফলে ওর মা জখম হয় এবং ঘটনাস্থলেই মারা যায়। Daspur থানা পুলিশ অফিসার আজকে কোর্টে প্রডিউস করেছেন করেছিল ওই আসামিকে এবং দশ দিনের পুলিশ রিমান্ডের আবেদন করেছিল। লার্নেড এসিজেএম Ghatal দুদিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করেছিল। This fact.
কি কি উদ্ধার হয়েছে?
উদ্ধার হয়েছে ওর কাছে ওই সে কাঠারি যেটা দিয়ে মেরেছিল সেটা উদ্ধার হয়েছে এবং রক্তমাখা জামা কাপড় যে পরনে পরেছিল সেটা উদ্ধার হয়েছে এবং আরও কিছু জিনিসপত্র যেগুলোর সঙ্গে তার ছিল, আসামির কাছাকাছি ছিল, এই ওর মায়ের কাছে, সেগুলো উদ্ধার হয়েছে।
এই রোমহর্ষক ঘটনাটি বুধবার সন্ধ্যার মুখে ঘটেছে। মাকে খুন করে আকাশ বাড়িতেই ছিল এবং কোনো রকম দ্বিধা না করেই পুলিশের কাছে মাকে খুন করার কথা স্বীকার করে বলে জানা গিয়েছে। পুলিশ তার স্বীকারোক্তি অনুযায়ী কাঠারিটিও উদ্ধার করেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় দু বছর আগে আকাশের বাবা মারা যান এবং তারপর থেকেই আকাশ ও তার মা দুজনেই বাড়িতে থাকত। তারা বাড়ির সামনে থাকা আলু পেঁয়াজের দোকানটি একসঙ্গে চালাতো। পুলিশের জেরার মুখে আকাশ স্বীকার করেছে যে বাবা মারা যাবার পর থেকে বাজারে প্রচুর দেনা ছিল এবং সেই টাকা পয়সা নিয়েই মায়ের সঙ্গে প্রায়ই ঝগড়া হতো। এদিনও ঝগড়া হওয়ায় সে রাগ সহ্য করতে না পেরে বাড়িতে থাকা একটি কাটারি দিয়ে মায়ের বেডরুমেই ঘাড়ে বেশ কয়েকটি কোপ মারে। এর ফলে মিঠু দেবী ঘটনাস্থলেই লুটিয়ে পড়েন।
মেরেছো?
হুম, মেরেছি।
স্বীকার করছো?
হ্যাঁ, স্বীকার করছি।
কি নাম তোমার?
আকাশ মাঝি।
কেন মারলে?
ওই পয়সা কড়ি গন্ডগোল লেগে মাই আগে আমার মারধর করতে গেলে সেই হাতে মারধর করা হয়েছে।
কি দিয়ে মারলে?
কাঠারি দিয়ে।
কখন করেছো, মেরেছো এটা?
ওই চারটার ভিতরে।
তোরে মাকে মেরে দিলে?
হুম হুম।
এই জায়গাটার নাম কি?
সুজানগর।
কে ছিল বাড়িতে?
বাড়িতে কেউ থাকে না, আমরা দুজনেই থাকি। হুম।
ওটা ওখানে রাখো। এটা কাটারি।
এটা ধুয়ে দিয়েছি। হুম, এটা দিয়ে।